তুমি কি পাপ করেছো, কি অন্যায় করেছো তুমি? তুমি জানো না আমার রব কত মেহেরবান, তিনি কত দয়ালু, তিনি ভালোবাসার আধার, তিনি করুণার আধার। তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির সমান, বিলের পানির সমান, আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান। তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান, আমার আল্লাহর ভালোবাসার দয়া হচ্ছে আকাশের সমান। তুমি যদি তওবার মতো তওবা করতে পারো, ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো, চোখের পানি ছেড়ে, চোখের পানির বড় দাম, চোখের পানির মধ্যে বিশাল কারিশমা, এটা আল্লাহ খুব পছন্দ করে। দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে। এক, জেহাদের ময়দানে শহীদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোঁটা। দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা।
আমাদের জীবনে দুঃখ কেন আসে? দুঃখ মানুষের জীবনকে নতুন করে গড়ে দিতে আসে। দুঃখ আসে বলেই মানুষের জীবন বাস্তবতার সাথে মিল রেখে অতিরঞ্জিত করার নিয়ম শিখতে পারে। হায়রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্তে মাংসের মানুষগুলোও মুখ ফিরিয়ে নেয়। কি আজব দুনিয়া আর আজব মানুষ। নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও কখনো কখনো কঠোর হওয়া প্রয়োজন, কারণ অতিরিক্ত মূল্য পাওয়ার মর্যাদা সবাই বোঝে না। কাউকে ঠকিয়ে সাময়িক সময় ভালো থাকা যায়, তবে চিরদিন ভালো থাকা যায় না। জীবনযুদ্ধে একটা সময় তারাও ধূলিসাৎ হয়ে যায় যারা অন্যকে ঠকায়, এটা মনে রাখবেন। তুমি পারবে এ কথাটি বলার মানুষ তেমন একটা পাওয়া যায় না, তবে তুমি পারবে না এই কথাটি বলার মানুষের কখনোই অভাব হয় না। অতএব নিজের যোগ্যতা নিজেকেই কাজে লাগাতে হবে।।